হ্যাঁ বলো।
তুমি আমাকে কেন স্মরণ করেছ?
ওরে বাগদা প্রবণ, আমি কিছুতেই ওই চাঁদ সদাগর সরতে পারছি না। আমি গিয়েছিলাম একটি পূজার জন্য, সে আমাকে একটি পূজা না দিয়ে আমাকে অপমান করে ওই প্রাসাদে তাড়িয়ে দিয়েছে।
তাই আমাকে কি করতে হবে মা?
তোমার করতে হবে, তোমার এই মুহূর্তে চলতে যেতে হবে সেই কান্ত সাগরের মাঝখানে। ওই কান্ত সাগরের মাঝখানে ও চার সদাগর চোদ্দ মধুগুটিকা তোমার লক্ষ্য করে দিল।
ও মা, অপরাধী করলে চাঁদ সওদাগর করেছে, অবুঝ সন্তান তারা কোনো অপরাধী করেনি। আমি এই পাপ কাজ কিছুতেই করতে পারবো না।
প্রভু, আমার কথা করলি লঙ্ঘন, জানিস তোর হবে মরণ, তোর সুমের বংশ আমি চিরতরে।
বাবু, তুমি আমাকে অভিশাপে দিও না, তুমি যাহা বললে আমি তাই করব।
ঠিক আছে, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি এই মুহূর্তে উদ্ধার বেগে চলে যাবে সেই কালতার সাগরের মাঝখানে। ওই কালতার সাগরের মাঝখানে ওই চার সদাগর চোদ্দ মধুকটিকা ছয় পুত্র সহ তুমি লুপ্ত করে দাও।
আমি তাই করব।
আসিল তুই রায়া
না।
এবার তুমি ডুবে ডুবে জল খাবে আর আমি পদ্মা দেবো দূর থেকে আসবো।
ও ভগবান, কি হলো? আমি ছটি সন্তানকে সাথে নিয়ে এই বাড়িতে রওনা হয়েছিলাম। এই কালীদহ সাগরে আমার ছটি সন্তানকে আমি হারিয়ে ফেলেছি। কোন বাতাসে আমি
সেই
আমি আমার ছয়টি সন্তানকে হারিয়ে আমি পুত্র হারা হয়ে পাগল হয়ে গেছি।
আমি আমার সনকাকে কি বলে সান্ত্বনা যাব? ভগবান, তুমি একটিবার বলে দাও, আমি আমার সনকাকে কি বলে সান্ত্বনা দেব? এখন সন্ধ্যা হয়ে গেল, ওই তো একটি কুঠির দেখা যাচ্ছে। আজকে রাতটুকু ওই কুঠির অবসর কাটে। এই আগামী কল্যাণ সূর্য উদয় হলে আমি আমার কুটিরে ফিরে যাব, এই কুটিরে ফিরে যাব।
পিতা স্বর্গ, পিতা পরমাত্মা, পিতা হচ্ছে ধরণী, পিতারই সাহায্যে এসেছে এই ধরাময়। ওগো পিতা, আপনার দেওয়া সিংহাসনকে আমি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি কি পারবো? আপনি দূর থেকে আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন পারি আপনার এই সিংহাসনের মান মর্যাদা রক্ষা করিতে। কিন্তু এই রাজ্যে যদি কোনো দুঃখী কাঙ্গাল ভিক্ষুক প্রবেশ করে, আমি কাউকে বিশ্বাস করি আমার রাজপ্রাসাদে কোনোদিন দিব না স্থান। আমি তাকে দিব দীক্ষার, আর তাকে দিব চাবুকের পর চাবুক।
ওগো, বাড়িতে কি আছে?
কে?
আমাকে একটু আশ্রয় দেবে? আমি হলাম এক বিন্দেশি, মহা বিপদে পড়ে আমি আপনার কাছে এসেছি। আপনি দয়া করে আজকে রাতটুকু একটু আশ্রয় দেন।
ও গোবিন্দেশী, তুমি আমার কাছে আশ্রয় চাচ্ছ। আমি একটিবার জানতে চাই, তুমি কেন বা তুমি কোন দেশে আমার রাজপ্রাসাদে এসেছ? আমি যে তোমার কিছুই বুঝতে পারছি না। তুমি এত বড় বিপদে পড়েছ, কেন বা তুমি এসেছো আমার এই রাখাল রাজ্যে?
আমি বলতে গেলে যে আমার মুখের পাথরগুলো ভেঙে যায়। আমি আমার ছয়টি সন্তানকে সাথে নিয়ে এই কালীদহ সাগরে রওনা হয়েছিলাম বাণিজ্য করতে। কালীদহ সাগরে আমার ছয়টি সন্তানকে হারিয়ে আমি পুত্র হারাই, আমি যে পাগল হয়ে গিয়েছে।
ওগো ভিনদেশী, তুমি এসেছিলে ওই কালিদহ সাগরে তোমার ছয় পুত্র নিয়ে বণিজ করতে। ভগবানের কৃপায় তোমার 14 ডিঙ্গা মধুকর ওই কালিদহ সাগরে লিপ্ত হয়েছে। তাই তো তোমার পুত্র সন্তান হারিয়ে আমার আজ প্রাসাদে এসেছ। আমি তোমার দুঃখ থেকে আমি আমার আতিথ্য সভায় তোমার আতিথ্য গ্রহণ করার জন্য বলছি, তুমি একটি কথা মনে রাখবে, আগামীকাল প্রত্যুষে সূর্য হওয়ার সঙ্গে সঙ্গে তুমি যখন চলে যাবে, আমার সাথে সাক্ষাৎ না করি আমার প্রাসাদ থেকে তুমি কখনো যেতে পারবে না।
বলো। ঠিক আছে, আগামীকাল সূর্য উদয় হলে আমি বিদায় মুহূর্তে আমি সাক্ষাৎ করে যাব, তবু দয়া করে আমাকে একটু আশ্রয়।
আমার অতিথিশালায় তুমি আতিথ্য গ্রহণ করিবে। তুমি বড় ক্লান্ত হয়েছ, তোমার মুখ দেখে আমি বুঝতে পেরেছি। তুমি কিছুক্ষণের জন্য বিশ্রাম করো, আমি প্রাসাদের ভিতরে গিয়ে আমি তোমার খাদ্যের ব্যবস্থা করব।
আমি অনেক ক্লান্ত হয়েছি, আমি যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না, তাই তো আমার বড্ড ঘুম পাচ্ছে।
কথায় আছে ধ্যানের মাথা ধ্যানের কথা ধ্যান করে বলতে পারে এই পদ্মা দেবী সারা পৃথিবীর কথা। ও ও চাঁদ, তুমি এই পদ্মা দেবীর ভয়ে ওই রাখালে বাচ্চা আশ্রয় নিয়েছো। হ্যাঁ ভেবেছো আমি পদ্মা দেবীকে জানি না, আমি সব জানি চাঁদ। চাঁদ, ও চাঁদ, চাঁদ, আমি কি অপরাধ করেছিলাম চাঁদ? আমি তোমার কাছে গিয়েছিলাম একটি পুষ্পাঞ্জলির জন্য। ওগো চাঁদ, তুমি আমাকে একটি পুষ্পাঞ্জলি দাও। আমাকে একটি পুষ্পাঞ্জলি না দিয়ে আমাকে ওই প্রাসাদ থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলে কেন? কেন চাঁদ? আজকে তাই প্রতিশোধ নেওয়ার জন্য আমি মনস্থ করেছি, রানীর গলা হার চুরি করে আমি তোমার সীতানে রেখে যাব। কাল সকালে তোমাকে চলে এমন মার মারবে, মারতে মারতে তোমার হাড় মাংস আলাদা করে ফেলবে, তবুও যে পদ্মা দেবীর জ্বালা মিটবে না। ঘুমাও চাঁদ, সুখের ঘুম ঘুমে নাও। এই কাল সকালে তোমাকে চলে যাই এমন মার মারবে, মারতে মারতে তোমার হাড় মাংস আলাদা করে ফেলবে, তবু এই পদ্মা দেবীর জ্বালা মিটবে না। আর মার খেয়ে তুমি কাঁদবে, আর আমি পদ্মা দেবী দূর থেকে কি করবো ভাই? হাসবো। সুখের ঘুম ঘুমিয়ে নাও।
না না, আমি যে ভেবে স্থির করতে পারছি না আমার গলার হারখানা কোথায়। আমি এখন পতিকে কি বলবো? কোথায় প্রভু, তুমি শীঘ্র দিকে চলে এসো। না না, আমার যে কিছুই ভালো লাগছে না। তবে কি আমি আমার গলার হার পাবো না
কি হয়েছে বেগম?
প্রভু? না মানে আমি কেমন করে বলবো, আমি তো বলতে সাহস পাচ্ছি না।
আমি তোমাকে অভয় দান করছি, তুমি আমার কাছে খুলে বলো। তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি খুব বিচলিত হয়েছ। একটি বার খুলে বলো তোমার কি হয়েছে বেগম?
প্রভু, আমাকে তো বৈশাখী মেলাতে একটি গলার হার কিনে দিয়েছিলেন না, আমি ওই হারখানা কোথাও খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ দিয়েছিলাম। তোমার হার এখানা খুঁজে পাচ্ছ না, তবে কোথায় রেখেছো, কিভাবে রেখেছো, তুমি একটি বার খুঁজে দেখো।
হ্যাঁ প্রভু। ওগো প্রভু, আমি যে সারা ঘর তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও হার খুঁজে পেলাম না।
বেশ, তুমি এত বিচলিত না হয়ে তুমি প্রাসাদে থাকো, আমি দেখব। গতকাল রাতে আমি একটি অতিথি আমার অতিথিশালায় আতিথ্য গ্রহণ করার জন্য তাকে স্থান দিয়েছি। আমি দেখতে চাই সেই অতিথি এখন সেই জায়গায় আছে কিনা। আমার মনে হচ্ছে রাজপ্রাসাদে কোনো চোর ডাকাত গুন্ডা প্রবেশ করতে পারে না। এই রাখাল রাজ্যের ভয়ে সারা পৃথিবীর মানুষ থরথর করে কেঁপে ওঠে। আমার রানীর হার চুরি করে নিয়ে যাবে এমন কোনো বীর নেই। আমি দেখতে চাই আমার হার কোথায় রয়েছে।
তাই যেন হয় প্রভু, আমি যে ওই গলার হার না পেলে আমি বাঁচবো না প্রভু। আপনি ভালো করে খুঁজে দেখুন।
ঠিক আছে। হে ভগবান, আমার রানীর মুখে আমি কি বাণী শুনলাম? আমার রাজ্যে তবে কি চোর ডাকাতে প্রবেশ করেছে? এমনি ভাবে যদি চোর ডাকাতে রাজ ভান্ডার থেকে যদি এমনি করে ধন রত্ন চুরি করে নিয়ে যায়, তবে এই রাখাল রাজ্যার পরিণত অনেক ভয়ঙ্কর হয়ে যাবে। আমি একটিবার জানতে চাই এমন বুকের ফাটা কার এত বড় হয়েছে? অতিথি,
ও
তোমার কি ঘুম ভেঙেছে?
ঘুম ভেঙেছে, তাহলে কি সূর্য উদয় হয়েছে?
হ্যাঁ অতিথি, আকাশে সূর্য উদয় হয়েছে।
তাহলে যে আমাকে সূর্য উদয় হয়েছে, তাহলে যে আমাকে এখন বিদায় নিতে হবে। আমাকে আপনি বিদায় করে দেন।
শোনো অতিথি, তোমাকে আমি পূর্বে বলেছিলাম সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাকে রাজপ্রাসাদ থেকে বিদায় করে দেব। তবে একটি কথা মনে রাখবি, গত রাতে আমি তোমাকে স্থান দিয়েছিলাম আমার অতিথিশালায়, কে যেন এসে আমার রানীর গলার হার চুরি করে নিয়েছে। আমার মনে হচ্ছে এই রাজ্যে কোন এমন চোর ঢুকেছে। তোমাকে দেখে আমার মনে হয় তুমি একজন ভালো মানুষ, তাই তো তোমাকে শ্বাস করতেও যে আমার ভয় হচ্ছে। তুমি যদি অনুমতি দাও আমি তোমাকে একটু শ্বাস করতে চাই।
আপনার রানীর গলার হার চুরি হয়েছে, আমি তো ঘুমিয়েছিলাম, আমি কিছুই বলতে পারবো না ভাই।
হ্যাঁ বেশ তো, তুমি যদি বলতে না পারো আমি তোমাকে সসম্মান ভাবে এই রাজপ্রাসাদ থেকে বিদায় করব, কিন্তু তার আগে আমি তোমাকে একটু শ্বাস করে নিতে চাই, যদি তুমি কিছু মনে না করো।
আপনি আমাকে চেক করে দেখবেন, সার্চ করে দেখবি।
হ্যাঁ
ঠিক আছে, এই তো আমি দাঁড়িয়েছি, আমাকে সার্চ করে দেখো।
ওগো ওগো বিন্দেশি, তোমাকে শ্বাস করব। শ্বাস করার আগে একটি কথা বলে যেতে চাই, তোমার কাছে যদি আমি আমার রানীর হার না পাই তাহলে সসম্মান ভাবে আমি তোমাকে বিদায় করে দেব। আর যদি তোমার হাতে তোমার শরীরে যদি আমার কোনো এই হার বের হয় তাহলে মনে রাখবে এই রাখাল রাজা তোমাকে এমন শাস্তি দিবে, এই শাস্তির জন্য এই পৃথিবীর মানুষ ভয়ে আতঙ্কিত হয়ে যাবে।
ঠিক আছে ভাই, আমাকে যে শাস্তি দেবে আমি সেই শাস্তি মাথা পেতে নেব।
বেশ
আমি কিছুই বলতে পারবো না, আপনি বিশ্বাস করুন, আমি কিছুই জানি না, আমি কিছুই বলতে পারবো না।
অগবিন্দেশে,
আপনি বিশ্বাস করুন,
তোমার মুখের দিকে তাকিয়ে আমি মায়া করে আমি আমার অতিথিশালায় তোমাকে আতিথ্য যাপনের জন্য স্থান দিয়েছিলাম। তুমি আমার সরলতার মন পেয়ে আমার এত বড় ক্ষতি করতে তুমি প্রবেশ করেছো কেন? এই রাজ্যে একটি বার জানতে চাই, তুমি কোন মন্তব্যে আমার এই রাজ্যে প্রবেশ করেছ?
আপনি বিশ্বাস করুন, আমি ওই ভগবানের নামে দিব্যি করে বলছি, আমি অনেক ক্লান্ত হয়েছিলাম, আমি কিছুই বলতে পারবো না, আর আমার কোনো উদ্দেশ্য ছিল না।
কিছুই বলতে পারবে না। শোনো বন্দেশী, তুমি যদি আমার